হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুরুল হক। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যৌন উত্তেজক ওষুধ। এ ব্যাপারে অনেকেই থাকেন যাদের কিনা বিভিন্ন কারণে যৌন সমস্যা দেখা দেয় এবং তারা কিছু না ভেবে ফার্মেসির দোকানে চলে যান। ফার্মেসির দোকানে বিভিন্ন রকম যৌন উত্তেজক ওষুধ রয়েছে, তারা সেগুলো সেবন করেন এবং এটার কারণে মারাত্মক ধরনের সাইড ইফেক্ট হয়ে যেতে পারে। আবার অনেকে হোমিও খান, অনেকে রাস্তাঘাটে বিভিন্ন যৌন উত্তেজক ওষুধ বিক্রি করে। এগুলোর মধ্যে অ্যাকচুয়াল যে ওষুধটা আছে সেটা বিভিন্ন মিক্স করে বিক্রি করা হয়, যার ফলে কোনো ধরনের সায়েন্টিফিক জ্ঞান না থাকার কারণে এটার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যেমন কেউ যদি হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপের জন্য যদি আপনার জিটিএন অর্থাৎ গ্লিসারল ট্রাইনাইট্রেট জাতীয় ওষুধ খান, এর সাথে আপনি যদি ডাক্তারের পরামর্শ না নিয়ে যৌন উত্তেজক ওষুধ সেবন করেন তাহলে আপনার বিপি হঠাৎ করে ফল করে যেতে পারে, ফল করে আপনি কিন্তু শকে চলে যেতে পারেন। এটা খুব খেয়াল রাখতে হবে। যৌন উত্তেজক ওষুধ খাওয়ার আগে সবার আগে জানতে হবে যে আপনার যৌন উত্তেজনা কেন হচ্ছে না, কেন আপনি আপনার ওয়াইফের সাথে সহবাস করতে পারতেছেন না, এটার কারণটা বের করতে হবে। কারণ না বের করে আপনি যতই ওষুধ খান না কেন আপনার কোনো ওষুধ আপনার কাজে দেবে না। আপনি একদিকে ওষুধ খাচ্ছেন কিন্তু অন্যদিকে যে কারণটা আছে সেই কারণটা আপনার মধ্যে লুকায়িত অবস্থায় আছে, আপনার অজান্তে রয়ে গেছে। ওই কারণটাকে দূর না করলে আপনার কোনো ধরনের যৌন উত্তেজক ওষুধ কাজ করবে না। যেমন যৌন উত্তেজনার পিছনে অনেক ধরনের কারণ রয়েছে, এর মধ্যে বেশ কিছু ধরনের ওষুধ খুব গুরুত্বপূর্ণ। যেমন যেটার কথা বললাম, কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তিনি যদি জিটিএন নামক ওষুধ সেবন করেন, কেউ যদি দীর্ঘদিন ধরে যাবৎ আপনার মাইগ্রেনের ওষুধ সেবন করেন, কেউ যদি আপনার প্রেশারের জন্য ডায়াবেটিক জাতীয় ওষুধ সেবন করে থাকেন, বিটা ব্লকার জাতীয় ওষুধ সেবন করে থাকেন, এছাড়া রয়েছে চুলকানির জন্য, অ্যালার্জির জন্য দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, এইসব ক্ষেত্রে সাধারণত এই ওষুধগুলোর সাইড ইফেক্ট হিসেবে আপনার যৌন উত্তেজনা হ্রাস পেতে পারে। এছাড়া রয়েছে আপনার রক্তে যদি চর্বির পরিমাণ বেড়ে যায়, এটার কারণে যদি আপনার পিনাইল ব্লক অর্থাৎ এটার কারণে যদি পেনিসের যে রক্তনালীগুলো রয়েছে ওখানে যদি চর্বি জমে রক্ত প্রবাহ যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে যৌন উত্তেজনা আপনার কাজ করবে না। বা অতিরিক্ত মাস্টারবেশনের কারণে যদি আপনার পেনিস লিঙ্গের যদি মাংসপেশি অনেক বেশি দুর্বল হয়ে যায় তাহলে যৌন উত্তেজনা কাজ করবে না। এছাড়া আরও বিভিন্ন কারণ থাকতে পারে। তাহলে এটার মাধ্যমে আমরা আজকে এই লেকচারের মাধ্যমে বুঝতে পারলাম যে যৌন উত্তেজনা হচ্ছে না, এটা হচ্ছে ওষুধ দিয়ে কাটানোর আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তার কাছে জানতে হবে যে তিনি আপনাকে এটা খুঁজে বের করার চেষ্টা করবেন যে আপনার যৌন উত্তেজনা কেন হচ্ছে না, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ।
ওই কারণটাকে খুঁজে বের করতে হবে, ওই কারণে চিকিৎসা করতে হবে। যতক্ষণ পর্যন্ত না ওই যৌন উত্তেজনার কারণের চিকিৎসা না করা হচ্ছে, কারণটাকে সলভ না করা হচ্ছে, যে ওষুধগুলো খাচ্ছেন ওই ওষুধের অল্টারনেটিভ অনেক ওষুধ রয়েছে, ওই ওষুধগুলোকে কনভার্ট করে অল্টারনেটিভ ওষুধ না দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত আপনার এই যৌন উত্তেজক ওষুধ যতই খান না কেন তার কারণে তো কাজ হবেই না, উল্টো এটার কারণে অনেক সাইড ইফেক্ট হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।